আসসালামু আলাইকুম। আজকে বানাবো মজাদার সেমাই পিঠা। তার জন্য নিয়েছিলাম এক প্যাকেট লাচ্ছা সেমাই, এর সাথে চিনি আর একটা ডিম ভেঙে মিশিয়ে নিয়েছি। ভালো করে মেশানোর পর এটাকে একটা শেপ দিতে হবে। তার জন্য আমি নিয়েছি দুইটা বোতলের মুখ, একটা ছোট একটা বড়। তো আমি দেখেছি ছোটোটা থেকে বড়টাতে বেশি ভালো হয়, তাই আমি বড়টা দিয়েই শেপ করে নিচ্ছি। আপনারা যে যার ইচ্ছে মতো শেপ করে নেবেন। সাইজটা একেবারেই আপনাদের উপর নির্ভর করে, আপনাদের যেমনটা পছন্দ। তো একদম ভালো করে চেপে চেপে বোতলের শেপটা করে নিতে হবে, কারণ একটু যদি ফাঁকা থাকে তাহলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি একটু বেশি চেপেছি তাই আমার বের করতে একটু কষ্ট হয়েছে, তবে বেশি চাপাটাই ভালো। তো এই দেখুন হয়ে গিয়েছে আমার শেপ তৈরি। তো এরকম করে আমি সবগুলো শেপ করে নিয়েছি। তারপর আমার একটু সেমাই বেশি হয়েছে, সেটাকে আমি হাত দিয়ে মুষ্টি করে নিয়েছিলাম। তো এই যে এক প্যাকেট সেমাই থেকে এই কয়টাই পিঠা হয়েছে। তো এখন এটা ডুবো তেলে ভাজার পালা। তো আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এরপরে আস্তে করে প্রত্যেকটা পিঠা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। ওপরে নিচ থেকে তেল দিয়ে দেওয়ার কারণ হচ্ছে চামচে গরম তেলটা উপরে দিলে সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়, তা না হয়তো এটা ফেটে যেতে বা ভেঙে যেতে পারে। তো আপনারাও চেষ্টা করবেন এবং ওপরে তেল ছিটিয়ে দিতে। আর চুলার আঁচটা একেবারেই লোতে রাখবেন, কারণ হাই হিট দিলে দেখা যাবে উপর থেকে একেবারে কালো হয়ে যাবে পুড়ে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে। একদম লো হিটে অল্প অল্প আঁচে রান্না করে আমি উল্টে দিচ্ছি। উল্টাতে হবে একদম আলতো হাতে, কারণ একটু জোরে উল্টাতে গেলে মাঝখান থেকে ভেঙে যেতে পারবে। এই যে আমি সবগুলো উল্টে দিয়েছি। তো এটা যখন বাদামি বর্ণ ধারণ করবে তখন বুঝে যাবেন যে আমাদের পিঠাটা রেডি হয়ে গিয়েছে। তো আমি এইভাবে আস্তে আস্তে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম হয়েছে। যদিও ক্যামেরায় কালো লাগছে, কিন্তু আসলে কালারটা কালো ছিল না, বাদামি হয়েছিল। বাড়ি কালো করবেন না, বাদামি বর্ণ থাকতেই পিঠাটা উঠিয়ে নেবেন, তেল ছেঁকে উঠিয়ে নেবেন। তো এই তো রেডি হয়ে গেল আমার আজকের মজাদার সেমাই পিঠা, এবং এটা খেতেও খুব ক্রিস্পি আর একদম মজা ছিল। এটা বাচ্চা এবং বড়রা সবাই একাধারে খেতে পারবে, প্রত্যেকেরই খুব পছন্দ হবে। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, এবার এটা পরিবেশন করার পালা। তো আপনারা ভালো থাকবেন, আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।